জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো মতো ঘুরলাম, অনেক ভালো লাগলো।
অনেক ভালো আছে ঘোরাটা,
সামনে আপনার ইয়ে ঝর্ণা আছে, অনেক সুন্দর মতো ঘুরতে পারবেন যান।
ভাই ঘুরে কেমন লাগতেছে এখানে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে। এখানে আসলাম, আসার অনুভূতি খুব ভালো। ঘুরে এসে দেখলাম এখানে ঝর্ণা আছে, তাই ঝর্ণাতে ঘুরে অনেক অনুভূতি ভালো লাগলো।
যাই হোক, ভাইয়ারা অলরেডি ঘুরে শেষ করে চলে যাচ্ছে, আর এখান থেকে আমরা যাচ্ছি। আসলে ওনারা বলতেছে যেখানে ভিউটা মোটামুটি ভালো।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাই হোক, আমরা যাচ্ছি এখান থেকে। তো thank you ভাইয়া সবাইকে। ভাইয়া
হ্যাঁ
এটা কি লাইভ চলতেছে না?
না ভিডিও হচ্ছে, পরে আপলোড হবে ভিডিও।
আচ্ছা ভাই, সামনে কাপড় আছে, বললেন।
ঠিক আছে ভাইয়া, ওকে। আসলে ওনারা অলরেডি ঘুরে আসছে এখান থেকে। তো ভাইয়া ঘুরে কেমন লাগতেছে ভাইয়া?
অনেক ভালো, অনেক ভালো।
আসলে এখান থেকে কত দূরত্ব ভাইয়া?
এখান থেকে একটু সামনে, একটু সামনে, আপনি চাইলে দেখা দিবেন।
এই সামনে সামনে। ও আচ্ছা, আচ্ছা, পানি ঠিক মতো ঝর্ণার পানি ঠিক আছে ভাইয়া? পানি আছে নাকি আগের থেকে কম না?
একটু কম, অল্প।
গাইস আসলে এখানে ঝর্ণাতে পানি আগের থেকে অনেক কম, আর ভাইয়ের অলরেডি ঘুরে চলে আসছে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ওকে, আল্লাহ হাফেজ। আমাদেরকে পাহাড়ে যেতে হবে ঝর্ণাতে, আর ঝর্ণার ভিউটা এটা আসলে অসাধারণ। যাই হোক, আমরা এখানে অলরেডি চলে আসছি অনেক, আর এখান থেকে আমাদের অনেক উঁচুতে যেতে হবে।
না পড়লে chittagong রেল স্টেশনে আয় পড়েন, বাইকে দেখা হইব।
এখানে অলরেডি আমাদের আবার ছেড়ে দিছে। যাই হোক, আমরা অবশেষে করে ওইখানে চলে আসছি পাহাড়ে। আর এই যে আমার সাথে যে ভাইরা, এই যে আমার সাথে সব পার্টনার সহ এই যে আছে ওই ড্রাইভার ভাই, আর উনি সময় আমাদেরকে নিয়ে আসছে। আসলে আমরা এখানে গন্তব্য তেমন চিনি না, যেহেতু আমরা ফার্স্ট টাইম আসছি। ভাইকে ধন্যবাদ যে আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য।
এই জায়গাটা পেমেন্ট করে রাখি, ওই জায়গায় আপনি ক্লিয়ার করবেন। যা যা।
গাইস দেখছেন পাহাড়, বিশাল বড় পাহাড়। আসলে এইসব পাহাড় আসলে আসাটাই ডিফিকাল্ট, যেহেতু আমরা ফার্স্ট টাইম আসছি।
এদিকে না, সজীব, এদিকে না, এটা আমার বন্ধু।
এই জায়গাটার নাম কি ভাইয়া?
যে এই যে যেমন কি জানি,
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে সহস্র ধারা টু।
সদস্য দাঁড়ারি।
সশস্ত্র দ্বারা
এটা আমার ক্লোজ বন্ধু, ক্লোজ বন্ধু মোহাম্মদ সজীব। আর এটা হচ্ছে আমার বন্ধু রাব্বি উদিনা ম্যান। আর আমার বন্ধু তারা মাকসুদ। আমরা এখানে আসতাম কি ঘুরতে, আর আমাদের ঘোরাটার স্পটটা খুব ভালো ছিল, কিন্তু আমরা ক্লান্ত।
গাইস আমরা চলে আসছি এখানে একটা জাদুঘর, আর এটা হলো ঝর্ণার পাশে অবস্থিত। আর এটার ভিতরে এখন ঢুকবো, দেখি এটার অবস্থান কি। এই যে ভিতরে কয়েকশো বছর আগের একটি পুরনো একটা ঐতিহ্য, এই যে একটা হিন্দুদের মন্দির।
কয়েকশো বছর আগে
আর এই যে এখানে অনেক কিছু লেখা আছে মুক্ত
এখানে ঢুকে নিয়ে হিন্দু মন্দির
কোর্স। এই যে একটা মন্দির ভিতরে, তো ভিতরের অংশটুকু দেখি।
দেন পানি থেকে কেমনে জানি এত বছর ধরে ধরে এক
ডাইরেক্ট ক্যামেরা ওইদিকে
আর এই যে ভিতরের অংশগুলো দেখাচ্ছি, এই যে এই যে এখানে কিভাবে পানি উঠতেছে।
লাখ লাগে।
আসলে পুরনো ঐতিহ্যটা আসলে দেখাটা অনেক টাফ, তারপরে যেহেতু আমরা আসছি দেখার জন্য।
ওই যে দেন ব্লক করতেছে।
গাইস এই যে পানি পানি উঠতেছে, এটা আসলে অনেক গভীর থেকে পানি উঠতেছে, আর এটার গভীরতা আসলে বোঝাটা ডিফিকাল্ট।
এটা মানে বহুত বছর ধরে উঠতেছে এরকম। হ্যাঁ।
যাই হোক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে পুরনো ঐতিহ্য। যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আসলে আমাদের হাতে আছে দেশের পতাকা, আর দেশের পতাকা যেটা আমরা বাংলাদেশ, আর আমাদের দেশের বাংলাদেশের পতাকা ট্রাভেলিং। গাইজ আমরা আসছি পাহাড়ের ঝর্ণা, আর সহস্রধারা টু সীতাকুণ্ডে অবস্থিত। আর এই যে দেখছেন পাহাড়, এই যে সিঁড়ি, এই সিঁড়ি থেকে আমাদের উঠতে হবে। এই যেহেতু আমরা ঝর্ণাতে যাব, আর আমার সাথে আমার ফ্রেন্ড যারা আছে ওইদিকে ওরা তারা ওখানে দাঁড়িয়ে আছে, আর ওদের সাথে একসাথে যাব। তো গাইজ আসলে এখান থেকে ওঠাটা ডিফিকাল্ট, তারপর যাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওঠার জন্যে, যেহেতু ঝর্ণা। এই আসো না কা, এই ভাই আসো। তো গাইজ গাইজ আমরা এখন ওই যে উঠতে উঠতেছি, আর এটা হলো যে সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে আমাদের উপরে যেতে হবে।
পিছনে ঘুরাই দিন, এই যে সিঁড়িটা উঠবেন ঘুরাই দিবেন।
ঠিক আছে ভাই, আসি।
ওকে ভাই,
ওকে ভাইয়া। জি ভাইয়া, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তো তো ভালো হয়।
এক হাজার সাবস্ক্রাইবার দিয়ে দিব। জি ভাই।
ঠিক আছে, আসলে বাইরে আসলে অলরেডি ঘোরাফেরা শেষ, আর আমরা চলে যাচ্ছি। আর আমরা এখান থেকে আসছি ফার্স্ট টাইম, তো ওনাদের কাছে কীভাবে যাওয়া যায়।
এই আমার পাম্পি বড় ভাই, আমার পাম্পি বড় ভাই শাম ভাই, আমার জন্য দোয়া করবে।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। দুজন আছে, ওরা ওনারা অলরেডি চলে যাচ্ছে, আর এখান থেকে আমরা যেতে হবে অনেক দূরে। আসলে এখানে ঘোরাটা বেশি করে ডিফিকাল্ট, যেখানে যেহেতু পাহাড় উচ্চতা, তারপর আমরা দেখতে পাবো অনেকটাই ডিফিকাল্ট। গাইস গাইস এই যে আমাদের পাহাড় উচ্চতা, উপরে উঠতে হবে। আর এই যে দেখেন বিশাল বড় পাহাড়। আসলে আমরা এখান থেকে অনেক দূর উঠতে পারছি। আর ওই যে আমার যারা বাইরে আছে তারা অলরেডি এখানে যাইতেছে।
ও মাই গড, এই যে তার সাথে এই যে অনেক ভাইরা অলরেডি ঘোরাফেরা শেষ করে চলেছে। ভাইয়া কি ঘোরাফেরা শেষ নাকি ভাইয়া?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো মতো ঘুরলাম, অনেক ভালো লাগলো।
অনেক ভালো আছে ঘোরাটা,
সামনে আপনার ইয়ে ঝর্ণা আছে, অনেক সুন্দর মতো ঘুরতে পারবেন যান।
ভাইয়া ঘুরে কেমন লাগতেছে এখানে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো।
এখানে আসলাম, আসার অনুভূতি খুব ভালো। ঘুরে এসে দেখলাম এখানে ঝর্ণা আছে, তাই ঝর্ণাতে ঘুরে অনেক অনুভূতি ভালো লাগলো।
যাই হোক ভাইয়ারা অলরেডি ঘুরে শেষ করে চলে যাচ্ছে, আর এখান থেকে আমরা যাচ্ছি। আসলে ওনারা বলতেছে যেখানে ভিউটা মোটামুটি ভালো।
ভালো করে দেন খালি।
জি আলহামদুলিল্লাহ অনেক ভিউ ভালো।
যাই হোক আমরা যাচ্ছি এখান থেকে। তো thank you ভাইয়া সবাইকে। ভাইয়া
হ্যাঁ
হুম, এটা কি লাইভ চলতেছে না?
না ভিডিও হচ্ছে, পরে আপলোড হবে ইউটিউবে।
আচ্ছা ভাই, সামনে কাপড় আছে বললেন।
ঠিক আছে ভাইয়া, ওকে। গাইস আমরা এখান থেকে চলে যাচ্ছি, যেহেতু আমাদের অনেক দূর যেতে হবে। গাইস ওই যে আমার ফ্রেন্ড তারা অলরেডি চলে গেছে, আর তারই সাথে আমি যাচ্ছি এখান থেকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাইয়া, ওকে। গাইস একটু নিরিবিলি জায়গার মধ্যে আসাটা অনেকটা ডিফিকাল্ট। যাই হোক ইনশাআল্লাহ আমরা পুরো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে বর্তমান পরিস্থিতি। হ্যালো দাঁড়াও গাইস, এই যে অনেক দূর যেতে হবে, ওই যে বিশাল বড় পাহাড়, আর আমার সাথে আমার দেশের পতাকা, বাংলাদেশের, এই যে বাংলাদেশের পতাকা। গাইস এই যে পরিবেশ, ও আসলে সবচেয়ে যখন ভালো লাগে যখন আমাদের দেশের পতাকা সাথে থাকে, তখন এই যে আমার ফ্রেন্ড যারা আছে তারা অলরেডি যাইতেছে। এখানে অনেক রোদ দুপুরে, আর বিশাল বড় পাহাড় দেখেন, বিশাল বড় পাহাড়। গাইস আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, তো দেখতে থাকুন। আসলে আমরা যে ঝর্ণা যাচ্ছি গাইস দেখেন অসাধারণ অসাধারণ গাইস, ও মাই গড।
ওই যে ঝর্ণা পানি পড়ে, ওই যে বলা হয় না মুখটা।
কি কি ভরে
এই পানিতে গোসল করবো?
ওই যে ঝর্ণা গাইস অলরেডি চলে আসছি আমরা কিছুক্ষণের মধ্যে। আর এই যে এখানে ওটা অনেক ডিফিকাল্ট, ও মাই গড, উফ
ঠিক আছে ভাই, এত মুতলো
গাইস অলরেডি আমরা চলে যাচ্ছি। এই যে বিশাল বড় পাহাড়, এত উচ্চ পাহাড় যেটা গাইস এই যে আমার ফ্রেন্ড চলে যাচ্ছি, আর আপনার সামনে দেখতে পাবেন যে কিছু ভাই ব্রাদার বাইরে ওনারা অলরেডি ঘুরছে। আর তার সাথে ভাইয়া ঘুরে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে। ভাই চ্যানেলের নাম কি আপনার?
দূরত্ব দূরত্ব কতটুকু ভাইয়া? দূরত্বটা কতটুকু ভাইয়া?
ওই আছে।
এটাই ঝর্ণা
জি, ওই আমরা উপরে গেছিলাম,
হুম,
গাইস, এই যে ঝর্ণা।
চ্যানেলের নামটা চ্যানেল
জি ভাইয়া, ভাইয়া আমার চ্যানেল নাম হচ্ছে আর এস শান্ত ব্লগস ভাইয়া।
একটু ইয়া চার্জার একটু লিখে দিলেন ভাই কষ্ট করে।
ওই উপরে গেছিলাম, উপরে যেতে পারবেন।
গাইস আসলে ওনারা আমার জিজ্ঞেস আমার চ্যানেল নাম কি, তো এক মিনিট দাঁড়া।
আহেন ভালো ভালো খাবে খাহেন।
আসলে ওনারা অলরেডি ঘুরে আসছে এখান থেকে। তো ভাইয়া ঘুরে কেমন লাগতেছে ভাইয়া?
অনেক ভালো, অনেক ভালো।
আসলে এখান থেকে কত দূরত্ব ভাইয়া?
এখান থেকে একটু সামনে, আপনি চাইলে দেখা দিবেন।
এই সামনে সামনে। ও আচ্ছা আচ্ছা, পানি ঠিক মতো ঝর্ণার পানি ঠিক আছে ভাইয়া? পানি আছে নাকি আগের থেকে কম না?
একটু কম, আগের থেকে কম।
গাইস আসলে এখানে ঝর্ণাতে পানি আগের থেকে অনেক কম, আর ভাইরা অলরেডি ঘুরে চলে আসছে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আমরা এখান থেকে চলে যাচ্ছি, যেহেতু আমাদেরকে ঝর্ণা যেতে হবে। গাইস ওই যে আমার সাথে আমার ফ্রেন্ড যারা আছে তারা অলরেডি চলে গেছে, আর ওই যে ভাইরা অলরেডি চলে আসছে ওখানে। কিছু ভাই যারা, কি ভাইয়া পানি তো নাই? হ্যাঁ পানি তো নাই ভাইয়া?
ভাই পানি নেই।
গাইস এই যে সেই সেই ঝর্ণা, এই যে আমরা সবাই যারা আছে এই যে তারা অলরেডি গোসল করতেছে। আসলে পানি একেবারে কম। আর এই যে কিছু ভাই ব্রাদার তারা অলরেডি এখানে ঘুরতেছে ঝর্ণা দেখার জন্য। গাইস এই যে আমাদের ফ্রেন্ড যারা আছে যারা আর চারিধারে ওই যে আমার ভাই যারা আছে তারা অলরেডি গোসল করতেছে। আসলে আমরা যেরকম চেয়েছিলাম ওরকমভাবে ঝর্ণাতে পানি নেই, তো আমরা অলরেডি চলে যাচ্ছি। আর আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।